রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমি পূর্বা inspired krishna katha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রহস্যময় এই পৃথিবী, রহস্যে ভরা আমাদের চারপাশের এই প্রাকৃতিক দৃশ্য। ভারতবর্ষের এমন বহু স্থান রয়েছে যেখানে কান পাতলেই শোনা যায় রহস্যে ভরা অনেক জানা অজানা কথা। আর এমনই এক রহস্যময় স্থান হল বৃন্দাবনের নিধিবন মন্দির। প্রচলিত আছে আজও ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী সহিত গোপিনীদের সঙ্গে এই মন্দিরে রাসলীলায় মাতেন। ঠিক এই কারণেই প্রত্যেক দিন সন্ধ্যা আরতির পর নিধিবনের মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়। এই কথাটাও প্রচলিত আছে, কেউ লুকিয়ে এই রাসলীলা দেখে ফেললে সে নাকি পাগল হয়ে যায়, এমনকি মৃত্যুও ঘটতে পারে। ঠিক এমনই একটি সত্য ঘটনা আমি আজকের ভিডিওতে বলতে চলেছি, যা শুনলে রীতিমতো আপনার শরীরেও কাটা দেবে। কলকাতায় বাড়ি এক কৃষ্ণ ভক্তের সাথে নিধিবনে ঘটা একটি সত্য ঘটনা। তো কি সেই ঘটনা, কি হয়েছিল সেদিন নিধিবনে, আসুন জেনে নেই সম্পূর্ণ বিস্তারিতভাবে। একবার কলকাতার এক কৃষ্ণ ভক্ত তার গুরুর কাছে বৃন্দাবনের কৃষ্ণ মন্দিরের কথা শুনে তিনি সবসময় সেখানে যাওয়ার কথা ভাবত। ওনার গুরু ওনাকে সবসময় নিধিবন সম্পর্কে বলতেন এবং বলতেন যে ওখানে নাকি শ্রীকৃষ্ণ এখনও রাতের গভীরে আসেন রাসলীলা করতে। কিন্তু ওই ভক্ত তার গুরুর কথা কিছুতেই বিশ্বাস করতে চাইছিলেন না এবং নিজে একবার বৃন্দাবনে যাওয়ার জন্য উৎসুক ছিলেন। এরপর ভগবানের আশীর্বাদে তিনি একবার সেই সুযোগ পেয়েছিলেন। তিনি পৌঁছে গেলেন বৃন্দাবনে। বৃন্দাবনে তিনি শ্রীকৃষ্ণ ও রাধারানীকে মন ভরে দর্শন করেন, কিন্তু তারপরও তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে ভগবান শ্রীকৃষ্ণ কি সত্যিই আসেন নিধিবনে রাসলীলা করতে। তাই তিনি ঠিক করলেন এক রাতে তিনি নিধিবনে থেকে দেখবেন। এইভাবেই তিনি সেই দিন রাতে নিধিবনে থেকে যান। সন্ধ্যা হয়ে আসলে তিনি একটি গাছের আড়ালে লুকিয়ে পড়েন। সন্ধ্যা হয়ে আসলেই সেখানকার উপস্থিত পূজারী নিধিবন থেকে সবাইকে বেরিয়ে আসতে বলেন, কিন্তু সেখান থেকে সবাই চলে গেলেও সেই লোকটি সেই গাছের আড়ালেই লুকিয়ে রইল। কিন্তু মন্দিরের পুরোহিত সেই লোকটিকে লুকিয়ে থাকতে দেখে ফেলেছিল, যার ফলে তাকে বন থেকে বেরিয়ে আসতে হয়েছিল।
এমনভাবে একই ঘটনা ঘটল পরপর দুদিন। তৃতীয় দিনে লোকটি নিধিবনের এমন এক জায়গায় লুকিয়ে পড়ল যেখান থেকে পুরোহিত তাকে কখনোই দেখতে পাবে না। এরপর তিনি রাতে না ঘুমিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকেন। পরদিন সকালে সেবাইতরা যখন নিধিবন পরিষ্কার করছিল, তখন তারা দেখতে পান যে এক ব্যক্তি সেখানে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। সেই দেখে সেবাইতরা সকলকে ডেকে আনে। ওই ব্যক্তি তখন কাউকে কিছু বলার অবস্থায় ছিল না। ওই ব্যক্তি 3 দিন ধরে কিছু না খেয়ে এমনভাবে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। ঘটনার 5 দিন পর উনার গুরুকে খবর দেওয়া হয়। গুরু বৃন্দাবন থেকে ওই ব্যক্তিকে নিজের আশ্রমে নিয়ে যান। সেখানেও ওই ব্যক্তির অবস্থার কোনো উন্নতি হয় না। উঠে বসা তো দূর, কথাও বলতে পারছিলেন না তিনি। একদিন সকালে সেই ব্যক্তি তার গুরুজিকে একটি কাগজ আর একটি পেন দিতে বলেন। তার কথা মতো সেই ব্যক্তিকে গুরুজি একটি কাগজ ও পেন দিয়ে গঙ্গায় স্নান করতে চলে যান। গুরুজি যখন গঙ্গা স্নান করে তার আশ্রমে এলেন, তখন ওই ব্যক্তি তার দেহত্যাগ করে নিলেন এবং তার মৃতদেহের পাশে পড়েছিল একটি চিঠি। তাতে লেখা ছিল, গুরুজি, আমি এই কথা কাউকে বলিনি। আপনি বলতেন যে শ্রীকৃষ্ণ নিধিবনে রাতের গভীরে আসেন রাসলীলা করতে। আমি আপনাকে বিশ্বাস করিনি, কিন্তু তারপর আমি যখন নিধিবনে থাকলাম তখন দেখলাম শ্রীকৃষ্ণ রাধারানী সহ গোপীদের সঙ্গে রাসলীলা করছে। তাই আমার বেঁচে থাকার আর কোনো ইচ্ছে নেই। আমার জীবনের যা লক্ষ্য ছিল তা পূরণ হয়েছে, তাই বেঁচে থেকে আমার আর কী লাভ? ভগবানের এমন লীলা আর কজনের ভাগ্যে জুটে। আমি যে জন্য এই পৃথিবীতে এসেছিলাম তা পূরণ হয়েছে। এই ঘটনাটি একদম সত্য ঘটনা। এই চিঠি এখনও মথুরার সংগ্রহশালায় রাখা আছে এবং চিঠিটি সম্পূর্ণ বাংলায় লেখা। আপনি নিজে গিয়ে মথুরার সংগ্রহশালায় দেখতে পারেন। এবং এই ভিডিওটি দেখে আপনার কি মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলো না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে।